এখন আপনার বিষয়ে ধরেন দুটো ধরনের ধারণা, দুটো ধরনের।
আচ্ছা,
একটা মানুষ প্রথম যখন আপনার ভিডিওটা আমরা দেখলাম, এই যে মাজারে আপনি শুয়ে আছেন গামছা পরে,
মাদারে নয়, মাদারের পাশে একটা বেশ পুরনো প্রাচীন একটা গাছ আছে, সেই গাছের তলায় আমি শুয়েছিলাম।
মাঝে আপনি ছায়ায় গরমের মধ্যে গোসল করে এসে নিরিবিলি আছেন, সেটা ছড়িয়ে দেওয়া হলো যে আপনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন।
হ্যাঁ,
এবং সেটা আমজনতার হিসেব বাদ দিলাম, আমাদের অভিনেতারা, পরিচালকরা দেদারসে সেটি সহমর্মিতা দেখিয়ে দেখিয়ে নানানভাবে রসিয়ে রসিয়ে দেখলাম লিখছে এবং শেয়ার করছে, রায় রায় করে শেয়ার হচ্ছে। এবং তারপরে সন্ধ্যা নাগাদ দেখতে পেলাম যে আমাদের অভিনেতাদের যে সংগঠন, সেখান থেকে বলা হচ্ছে সমু চৌধুরী এখন আমাদের অভিনয় শিল্পী সংঘের তত্ত্বাবধানে আছে, আপনারা কেউ দুশ্চিন্তা করবেন না।
বাহ,
আবার তারপরে একটু রাত হলেই জানলাম যে না, সমু চৌধুরী অসুস্থ না, সুস্থ আছে, সব ঠিক আছে, সে সব করল হয়ে গেছে।
মায়ের কাছে চলে গেছে।
এখন তারপরও আপনাকে নিয়ে নানান স্টাডি কিন্তু হয়েছে, হয়ে এক শ্রেণীর মানুষ এখনও বলছে হয় পাগল হয়ে গেছে, অথবা ওই যে আধ্যাত্মবাদের চূড়ান্ত জায়গায় যেটা বলে একেবারে অন্য ভাবনায় আছে। আসলে আপনি এই বিষয়ে কিছু বলতে চান কিনা, কোন স্তরে আছে?
আর পাগলের নামটি এমন বলিতে ফকির লালন ভয় তরাসে। এটা হ্যাঁ, দুটোই হয়েছে আমার।
হয়েছে
হ্যাঁ নিশ্চয়ই, কারণ কি আমাকে যখন বলা হয়েছে পাগল, তখন তো আমাকে পাগল ভাবতে হয়েছে। এবং সেটা শুনে আমার ফ্যামিলি আমাকে পাগল বলেছে। এবং এমন একটা সময় গেছিল, তুমি জানো না লালটু, তুমি বুঝবা, আমি সমু চৌধুরী না হলে হয় পুলিশ, নাহলে আর্মি, নাহলে আমার ফ্যামিলি আমাকে মেন্টাল হসপিটাল পাবলায় পাঠিয়ে দিত, অনিবার্য।
অনিবার্য, এটা আপনি বলে বাঁচা।
আমি বজে বলে তাড়ায় তুড়ায় গালাগালি দিয়া আর্মি পুলিশ ঠেকায়, ওই ম্যান কে বলেছেন বাবা একবারে মরে, তারপরে তোমরা বাচ্চি। অন্য কেউ হলে হ্যাঁ মানসিক হাসপাতালে।
প্রথম ধাপে থানায় যেতেন, দ্বিতীয় ধাপে মানসিক হাসপাতালে, আপনি সমু চৌধুরী না হলে।
আমি সমু চৌধুরী থাকতাম না, সমু পাগলা। এবং তখন আমি বললাম না আমি পাগল না, আমি পাগল না। করতে করতে বললাম যে ওই যে ইয়ের মতো, রবীন্দ্রনাথের ওই ইয়ের মতো যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, আমাকে পাগল হইয়া সাব্যস্ত পরিচিত করিত যে আমি পাগল না।